শীত কিন্তু চলেই এসেছে। আমাদের কিন্তু গায়ের চামড়াগুলা খসখসে হয়ে যাচ্ছে, তেমন করে গাছের চামড়াও কিন্তু খসখসে হয়ে যাচ্ছে। গাছের পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়তেছে। এটা হচ্ছে শীতের বার্তা। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে কোনো সার ওষুধ ব্যবহার না করে শীতের মধ্যেও আমার গাছগুলো এত সুন্দর সবুজ সতেজ আছে। আশা করছি আপনারা আমার পুরো ভিডিও জুড়ে থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আবারও নতুন একটা ভিডিওতে welcome জানাচ্ছি। I hope আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মিরানা, ঢাকা থেকে বলছি। এখানে দেখেন দশটা বাজে, সকাল দশটা। আপনাদের ভাইয়া বলতেছেন ওনার জন্য একটু মিষ্টি মুড়ি করে দিতে, তো আমিও ওনার জন্য একটু মিষ্টি মুড়ি করে দিলাম। আমার দুই মেয়ের পরীক্ষা চলতেছে। তারা সবাই আমার দুই মেয়ের জন্য দোয়া করবেন যেন ওরা আশানুরূপ ফলাফল করতে পারে। চলে এলাম আমার এই যে শখের বারান্দায়। এই দুটা বারান্দা হচ্ছে আমার কাছে অনেক শখের। এই গাছপালাগুলো সবুজের সমারোহ আমার মন প্রাণ ছুঁয়ে যায়। আমার না, আমার সকল আপুই কিন্তু আমার এই গাছগুলা খুবই পছন্দ করেন। গত ভিডিওর আগের ভিডিওতে আমি সামান্য একটু ক্লিপ রেখেছিলাম। আমার প্রিয় আপু আমাকে বলেছেন, আপু আরেকটু ক্লিপটা রাখতেন, তাহলে আপনার এই সবুজ শীতের মধ্যে এত সুন্দর সবুজ এই যে গাছগুলো আরও দেখতে পারতাম। আসলে আপুটার নামটা আমি ভুলে গিয়েছি। যাই হোক, এই যে দেখেন এখনও কিন্তু শীতের মাঝেও পুঁই শাকের আগাগুলা অনেক বেড়ে উঠতেছে মাশাল্লাহ। আর দেখেন সবগুলোই গাছ কিন্তু অনেক সুন্দর সবুজ সতেজ। তবে কয়েকটা গাছের পাতাগুলো একটু হলুদ হয়ে যাচ্ছিল, এগুলো আমি আজকে ক্লিন করব। এবং গাছে কি দিলে গাছ শীতকালেও সবুজ সতেজ থাকবে। এই দেখেন পর্তুলিকা গাছ, এই পর্তুলিকা গাছগুলো কিন্তু মরেই গিয়েছিল। হঠাৎ করে চিন্তা করলাম কিছুটা চা পাতা মাটির ভিতরে দিয়ে দিই। তো এখন মাটি গর্ত করে মাটির ভিতরে কিছুটা চা পাতা দিয়ে দিলাম। এরপরে দেখলাম জাদু, মরে যাওয়া পর্তুলিকা গাছগুলো আবারও সতেজ হয়ে গেল। দেখেন কি সুন্দর হয়ে গিয়েছিল।
এটা হচ্ছে মানি প্ল্যান্ট। আমার বারান্দায় হরেক রকমের গাছপালা আছে, এটা আপনারা সবাই জানেন। আরও কিছুটা গাছ আনার চেষ্টা করতেছি, তবে এখন আনবো না, যেহেতু আমি ডিসেম্বরে বাচ্চাদের পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে গ্রামে যাওয়ার ইচ্ছা আছে, সেই জন্য এখন নিয়ে আসবো না। এমনিতেও একটু টেনশানে আছি, এই গাছগুলোর কি হবে যখন আমি চলে যাব গ্রামে, থাকবো এক সপ্তাহ, তখন গাছগুলোকে পানি দিবে, এটা নিয়ে অনেক টেনশানে আছি। আমার প্রিয় আপু ভাইয়ারা যারা ভিডিওটা শুরু করেছেন, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, একটা লাইক দিয়েই ভিডিওটা শুরু করবেন, কারণ আপনার একটা লাইক কিন্তু আমাদের সকল ইউটিউবারের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি কখনোই লাইক ছাড়া ভিডিও দেখি না, ভিডিও দেখলে লাইক দিয়ে ইনশাল্লাহ ফুল ওয়াচ করে ভিডিও দেখি, কারণ একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, আর একটা লাইক কিন্তু আমরা সবাই আশা করি সকল ইউটিউবারের প্রাপ্য আমি মনে করি একটা লাইক। আমি লাইকের কথা ইদানিং বলতে ভুলে যাই, সেই জন্য দেখা গেল আর বলতেও কিন্তু <laughs> ইচ্ছা করে না, আর কেমন যেন মনে হয়। সেই জন্য আমার ভিডিওতে লাইকের সংখ্যা অনেক কম পড়ে, কিন্তু কমেন্টের সংখ্যা মানে একবারে পুড়ে যায়, অনেক কমেন্ট, এগুলা রিপ্লাই দিতেও অনেক কষ্ট হয়, কিন্তু লাইকের সংখ্যা তার অর্ধেকও হয় না। প্লিজ সবাই লাইকটা দিয়ে দিবেন, লাইক দিতে কিন্তু কষ্ট লাগে না। এখানে দেখেন দুইটা নয়নতারা ফুল দুইটা টবে ছিল, তো আমি চিন্তা করলাম না বেচারারা মনে হয় কষ্ট পাচ্ছে, দুইটা দুইটা টবে আছে, তো আমি দুইজনকে একসঙ্গে করে দিলাম, মানে জোড়া করে দিয়েছি। সুন্দর লাগছিল, ওরা মনে হয় অনেক খুশি হয়েছে। দেখেন এখানে এই যে দেখেন একটা পরগাছা জন্মে গিয়েছে, এটা হচ্ছে পরগাছা, মানে এই গাছটা এখানে এসে দেখেন এটাও কি সুন্দর, দেখেন একদম ফ্রেশ, কারণ আমার এখানে মাটির মধ্যে অনেক পুষ্টি আছে, সেই জন্য দেখেন পরগাছাটাও অনেক সুন্দর একবারে সবুজ আছে। এটা আমি এখন ফেলে দিচ্ছি। এটা হচ্ছে পরগাছা, মানে এমনিতে এটা উঠে গিয়েছে। এটা থাকলে কিন্তু এই যে এটার মধ্যে যে পুষ্টিগুণ, মানে আমার টবে যে পুষ্টিগুণ ছিল এটা কিন্তু শোষণ করে নিয়েছে, তাই তো এই যে গাছটা সবুজ হয়েছিল, তাই আমি এটা ফেলে দিলাম, যাতে করে পুষ্টিগুণ পুরোটাই ওই টবের গাছগুলাই পেয়ে থাকে। অবশ্যই খেয়াল রাখবেন যেন টবে পরগাছা না জন্মে। কয়েকদিন পর পর পরগাছা থাকলে এরকম ক্লিন করে দিবেন। আমি অবশ্য এটা খেয়াল করিনি, এক পাশে সাইডে ছিল পরগাছাটা। প্রতি সপ্তাহে একবার করে এই যে গাছের গোড়া মাটিগুলো আলাদা করে দিবেন। আর যদি বেশি কিছু না, মাত্র ঘরে থাকা উপকরণ দিয়ে, এই যে যেমন ডিমের খোসা, চা পাতা, বিশেষ করে আমি বেশি উপকার পাই চা পাতা দিয়ে। প্রতিদিন কিন্তু আমরা বাসায় চা খাই, সেই চা পাতা ফেলে দিবেন না। আমি কিন্তু শুকিয়েও দিই না, ঠান্ডা হওয়ার পরে মানে চা তৈরির পরে ঠান্ডা করে আমি গাছের গোড়ায় দিয়ে দিই। আবার কি করি, মাটিগুলো একটু আলাদা করে মাটির ভিতরে চা পাতাগুলো ঢুকিয়ে দিই। এতে করে দেখেন মাশাআল্লাহ আমার গাছগুলো, আশা করছি আপনারা দেখেই বুঝতেছেন চা পাতা হচ্ছে গাছের জন্য আদর্শ খাবার। আমি কিন্তু কোনো সার এখানে ব্যবহার করি না, কারণ আমার হাজব্যান্ড বলে সার ব্যবহার করলে যদি কোনো কিছু পাও তাহলে লাভ কী, বাজার থেকে কিনলে তো হয়। এখানে তুমি অর্গ্যানিক তৈরি করতেছ, মানে এগুলো অর্গ্যানিকভাবে হবে, চা পাতা ডিমের খোসা এগুলো দিয়ে করো তাহলে তো হবে, যেটা পাও ওটাই কিন্তু অর্গ্যানিক। তো আমিও তাই করি। এখানে আমি স্প্রে করে দিচ্ছি। অবশ্যই কিন্তু শীতের সময় গাছের পাতায় স্প্রে করে দিতে হবে, না হলে কিন্তু গাছগুলো হলুদ হয়ে যায়, মানে গাছের পাতা হলুদ হয়ে যায়, ঝরে যায়, নিস্তেজ হয়ে যায়। আর আমি স্প্রে করতেছি কি দিয়ে, এখানে আমি কলার খোসা ভিজিয়ে রেখেছিলাম, বেশি না, মাত্র পাঁচ ছয় ঘন্টা। ওই পানি দিয়ে আমি এই যে স্প্রে করে দিলাম গাছের আগায় পাতার মধ্যে। এখন দেখেন দেখাচ্ছি লুকটা কীরকম হয়েছে, সুন্দর না? আপনারাই বলবেন কেমন হয়েছে, আমি আর নাই বললাম। আমার পুঁই শাকে এখানে বিচি চলে এসেছে, মানে পুঁই বিচি যেগুলো হয়, পুঁই বীজ, ওইগুলোই কিন্তু চলে আসতেছে। ওইটা খেতে অনেক ভালো লাগে। দেখেন শীতের মধ্যে আমার গাছগুলো কি সুন্দর মাশাআল্লাহ। কোনো সার ব্যবহার না করে শুধুমাত্র এই যে একটু প্রতিদিন গাছের পাতায় স্প্রে করে দিবেন। যদি শুধু পানি দিলেও কিন্তু স্প্রে করলে হবে, পানিটা লাগবেই। শীতের সময় কিন্তু গাছে বেশি পানি খায়, যেমন আমাদের ত্বক শুষ্ক হয়ে যায় তেমনি গাছেরও কিন্তু ত্বক শুষ্ক হয়ে যায়। তাই সকাল বিকাল দুই বেলা পানি দিবেন গাছের গোড়ায়, আর এক বেলা গাছের পাতায় স্প্রে করে দিবেন, তাহলে দেখবেন গাছ অনেক সুন্দর সতেজ থাকবে। এটা হচ্ছে আমার লিভিং রুমের জানালা। এখানে আমি দুইটা মানি প্ল্যান্ট লাগিয়েছি, দেখেন কি সুন্দর এগুলো সতেজ একদম সবুজ আছে। এটা তো আমি একটু স্প্রে করে দিচ্ছি। অবশ্যই আবারও বলতেছি, গাছের এই যে শীতকালে গাছে কিন্তু একবার হলেও স্প্রে করতে হবে গাছের পাতায়, আর দুবার গাছের গোড়ায় পানি দিতে হবে। এমনভাবে দিতে হবে যেন গাছগুলো পানি শোষণ করতে পারে। গাছের গোড়ায় পানি দেওয়ার ক্ষেত্রে অল্প করে করে দিবেন, যাতে করে গাছগুলো আস্তে করে করে পানিটা শোষণ করতে পারে। এটা আমার আরেকটা ব্যালকনি, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর সবুজ। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন।